যাক পুরাতন স্মৃতি, যাক ভুলে যাওয়া গীতি, অশ্রু বাষ্প সুদূরে মিলাক, মুছে যাক গ্লানি, ঘুচে যাক জরা, অগ্নিস্নানে শুচি হোক ধরা।
রাঙিয়ে দিয়ে যাও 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 গো এবার যাবার আগে,
রাঙিয়ে দিয়ে যাও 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 গো এবার যাবার আগে।
এ তোমার আপনের আগে, তোমার গোপনের আগে,
এ তোমার তরুণ হাসির করুণ রাগে,
অশ্রু জলের করুণ রাগে রাঙিয়ে দিয়ে যাও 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 গো এবার যাবার আগে।
নমস্কার সকলকে, টিম বৈঠার তরফ থেকে নববর্ষের শুভেচ্ছা। আজ পয়লা বৈশাখ, সকলের ভালো কাটুক, সকলে ভালো থাকবেন, ভালোবাসা নেবেন। অনেক অনেক শুভেচ্ছা আপনাদের জন্য।
ইতিমধ্যে আপনারা দেখেছেন আমাদের চ্যানেলে অনেকগুলো নতুন নতুন ভিডিও এসেছে এবং ভবিষ্যতেও আমাদের চ্যানেলে আরও অনেক ভিডিও আসছে, সেই কাজও আমরা শুরু করে দিয়েছি।
আপনাদের ভালোবাসায় ও শুভকামনায় টিম বৈঠা গুটি গুটি পায়ে এগিয়ে যাচ্ছে। মাঝে একটা দীর্ঘ বিরতি ছিল, তার জন্য আমাদের যারা শুভাকাঙ্ক্ষী, যারা সবসময় বৈঠার পাতায় চোখ রাখেন, বারবার খোঁজ নিয়েছেন। আসলে আমরা সকলে একটু বিচ্ছিন্ন হয়ে থাকি বলে আমাদের ভিডিওগুলো আসতে মাঝে মাঝে দেরি হয়ে যায়। তবে শুধু আপনাদের কথা ভেবে এবার আমাদের পরপর বিভিন্ন রকম অ্যাক্টিভিটি আমাদের চ্যানেলে দেখতে পাবেন। নান্দনিক অনেক বিষয় আমরা নিয়ে আসছি। আপনারা সকলে বৈঠার চ্যানেলের দিকে চোখ রাখুন। আশা করি আপনাদের সকলকেই ভালো লাগবে।
এবং আপনাদের কাছে একটাই অনুরোধ, আপনাদের যদি ভালো লাগে আমাদের কথাগুলো, আমাদের ভিডিওগুলো, তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন চ্যানেলটিকে এবং আমাদের পাশে থাকবেন। জানি আপনারা সবসময় আমাদের পাশে ছিলেন এবং পাশেই থাকবেন। এখনও যারা আমাদের ভিডিওগুলো দেখেছেন এবং সাবস্ক্রাইব করেননি তারা অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন এবং আপনাদের বন্ধুদের মাঝখানে আমাদের চ্যানেলটি ছড়িয়ে দেবেন। এই বার্তাটুকু আপনাদের কাছে দেওয়া থাকলো।
টিম বৈঠার সঙ্গে থাকো এবং চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো।
রং যেন মোর মর্মে লাগে, আমার সকল কর্মে লাগে।
রং যেন মোর মর্মে লাগে, আমার সকল কর্মে লাগে। রং যেন মোর মর্মে লাগে।
সন্ধ্যা দ্বীপের আগায় লাগে, গভীর রাতের জাগায় লাগে।
রাঙিয়ে দিয়ে যাও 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 গো এবার যাবার আগে। রাঙিয়ে দিয়ে যাও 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 গো এবার যাবার আগে।
নববর্ষে সকলকে পুনরায় শুভেচ্ছা জানাচ্ছি। সকলে ভালো থাকবেন।
যাবার আগে যাও গো আমায় জাগিয়ে দিয়ে, রক্তে তোমার চরণ দোলা লাগিয়ে দিয়ে।
যাবার আগে যাও গো আমায় জাগিয়ে দিয়ে, রক্তে তোমার চরণ দোলা লাগিয়ে দিয়ে। যাবার আগে যাও গো আমায় জাগিয়ে দিয়ে।